আজকে প্রাইস দিব মাত্র 12,990 টাকা, 90 টাকা।
12,990 টাকার মধ্যে।
এটা নিয়ে 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা, লাখ লাখ টাকা কামাইতেছে মানুষ, ঠিক আছে?
ওয়াও, মানে 12,990 টাকা একটা ল্যাপটপ দিয়ে লাখ টাকাও কামানো সম্ভব।
এটা দিয়ে আপনারা লাখ টাকা কামাইতেছে। একবারে ফুল ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টগুলো আপনার রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন।
ওকে,
যত হার্ডলি কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন। রাফ অ্যান্ড টাফ কাজের জন্য কিন্তু Lenovo ThinkPad হচ্ছে ওয়ান অফ the best.
Best.
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, ল্যাবরেটরি করা আছে কিন্তু একেবারে খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ দেখতেই বোঝা যাইতেছে।
হুম হুম হ্যাঁ,
একেবারে ব্যাটারি ব্যাকআপ বলেন, পারফরমেন্স সব কিছু সব দিক দিয়ে বেটার। এটি মাত্র 26,990 টাকা।
26,990 টাকার মধ্যে G5।
G5 পেয়ে যাচ্ছেন ভাই আমাদের কাছে।
ওকে,
8 GB RAM আছে, 256 GB SSD করা, 4 GB share graphics আছে, সব ধরনের কাজ করতে পারেন। যারা গেমিং এর জন্য একটা ল্যাপটপ নিতে চাচ্ছেন, I think one of the best হবে। এটা কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব উভয় মোডে ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। এটা চিনে না এমন কেউ নাই ভাই, আপনি অবশ্যই ভালোভাবে চিনেন। এটা খুবই জনপ্রিয় একটা মডেল, HP EliteBook 830 G6।
খুবই জনপ্রিয়, খুবই।
যারা নিউমেরিক কি সহকারে 15.6 খুঁজতেছেন তাদের জন্য ওয়ান অফ the best হবে। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আর একেবারে স্লিম কিন্তু ল্যাপটপগুলো ভাই, একেবারে স্লিম কন্ডিশনের ল্যাপটপগুলো।
হুম হুম গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে হচ্ছে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, life time service warranty, any kind of problem 20 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
মানে 20 দিনের মধ্যে চেঞ্জ করে নেওয়া যায়, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যে কোনো প্রবলেম 20 দিনের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইউজড ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। কেন স্পেশাল হতে যাচ্ছে? অনেকে আমাকে কমেন্ট করেন ভাই যে অনেক লাইক করি, কমেন্ট করি, একটা ল্যাপটপ তো কেউ ফ্রি দেয় না। সেই সুযোগটা কিন্তু এখন পাচ্ছেন ভিউয়ার্স। কোনো টাকা লাগবে না, লাইক কমেন্ট শেয়ার করেই কিন্তু আপনি একটা ল্যাপটপ ফ্রি পেতে পারেন। সেটা জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওর মাঝখানে আমরা বলে দেবো কিভাবে এই সুবিধা আপনারা পাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটা trusted shop Unique Tech BD, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ যখন আসবেন দেখবেন শাহআলী প্লাজা। শাহআলী প্লাজা তাদের দোকান নয়, শাহআলী প্লাজার যে পেছনের যে গলিটা সেটা হচ্ছে 3 নাম্বার রোড। 3 নাম্বার রোডের শেষ মাথায় আপনারা আসবেন। শেষ মাথায় এসে দেখবেন যে চাঁদনি প্লাজা, আর চাঁদনি প্লাজা হচ্ছে হাউস নাম্বার 12, চাঁদনি প্লাজার দ্বিতীয় তলায় শপ নাম্বার 4। এখানে আসলে কিন্তু ইউনিক টেক বিডি পাবেন, পাশাপাশি সবসময় জন্য পেয়ে যাবেন অন্তর ভাইকে। মূলত অন্তর ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ল্যাপটপগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ল্যাপটপটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখছেন অন্তর ভাইকে দেখতে পাচ্ছেন অনেক অনেক ইউজ ল্যাপটপের কালেকশন। অন্তর ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ল্যাপটপটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, আজকে হচ্ছে আমাদের একবারে প্রথমে যে শুরু করবো একবারে লো প্রাইস থেকে, কারণ হচ্ছে অনেকজনের বাজেট থাকে আপনার 15,000 টাকার মধ্যে, স্টুডেন্ট বাজেট থাকে, তাদের জন্য ওয়ান অফ the best হবে। আর আমি একবার স্টেপ বাই স্টেপ প্রাইসগুলো আগাবো। তো প্রথমে ওই ল্যাপটপটা দেখা দিই, যেটা বলছি খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে, তাও দেখেন ব্র্যান্ড দেখেন, Lenovo ThinkPad ব্র্যান্ডের, ঠিক আছে? ThinkPad সিরিজের, Lenovo ThinkPad সিরিজের। এটা কিন্তু আইডিয়া প্যাডও না আর কোনো নর্মাল সিরিজও না, এটা হচ্ছে ThinkPad সিরিজের। মডেলটা হচ্ছে Lenovo 11e model, Lenovo ThinkPad 11e, Pentium 9 generation, আপনার 4 GB RAM আছে, 128 GB SSD করা আছে, 2 GB share graphics আছে, 180 ডিগ্রি রোটেট, এটা কিন্তু রাবারের সোলিং করা আছে।
হুম হুম
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এমন না যে প্রাইস কম দেখে এটার কন্ডিশন খারাপ হবে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আর হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, দেখে বেছে এক পিস কালেকশন করতে পারবেন।
হ্যাঁ,
আজকে প্রাইস দিব মাত্র 12,990 টাকা, 90 টাকা।
12,990 টাকার মধ্যে চমৎকার একটি ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ভাই, এটা কি ফ্রিল্যান্সিং করা যাবে?
এটা নিয়ে 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা, লাখ লাখ টাকা কামাইতেছে মানুষ, ঠিক আছে? এটা দিয়ে আপনারা
ওয়াও, মানে 12,990 টাকা একটা ল্যাপটপ দিয়ে লাখ টাকাও কামানো সম্ভব।
লাখ টাকা কামাইতেছে। কারণ হচ্ছে ভাই এটার পারফরমেন্স তো অনেক বেটার পাবেন, কারণ এসএসডি দেওয়া আছে 128 জিবি, আবার র্যাম 4 জিবি আছে, আপনার জেনারেশন হচ্ছে 9 জেনারেশন, তো এটার পারফরমেন্স, হ্যাঁ এসএসডি বাড়াইতে পারবেন, র্যামও বাড়াইতে পারবেন আপনি।
কাস্টমাইজ করে কি এসএসডি বাড়াতে পারবে?
আর শুধু ল্যাপটপ না, আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে দিচ্ছি 5টা গিফট, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5টা গিফট দিচ্ছি। একটা ব্যাগ থাকবে আমাদের, এই যে ইউনিকটেক বিডির ব্র্যান্ডিং লোগো করা থাকবে, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা কিবোর্ড, আর 100% অরিজিনাল, যে ব্র্যান্ডের ল্যাপটপ নেন না কেন 100% অরিজিনাল চার্জার থাকবে একটা,
ওকে, তার মানে এই ল্যাপটপটা কিনলে 5টা গিফট নিশ্চিত পাবে।
5টা গিফট ডেফিনেটলি থাকবে।
আচ্ছা, তারপর আমাদের কোন ল্যাপটপটি দেখাচ্ছেন ভাইয়া?
আচ্ছা, আমি স্টেপ বাই স্টেপ আগেই প্রাইসটা, ঠিক আছে?
হুম হুম
এরপরে যারা একটুখানি বাড়াইতে পারবেন, যারা চাচ্ছেন যে আপনার লেনোভোর মধ্যে নেবেন, তাদের জন্য ওয়ান অফ the best একটা কালেকশন আমাদের কাছে চলে আসছে।
হুম হুম
এটা হচ্ছে আপনার কোর i5 প্রসেসরের মধ্যে, একটু বাড়াইতে হবে প্রাইসটা, তাহলে এটা পাবেন। এটার মডেলটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডেরই X250, Core i5-এর 5th generation, RAM আছে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি করা আছে, আর 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে।
X250, হ্যাঁ।
ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজ আপনি অনায়াসে করতে পারবেন। 180 ডিগ্রি রোটেট, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, খুবই স্লিম একটা ল্যাপটপ কিন্তু।
হুম হুম
আর ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, প্রাইস থাকবে আজকে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা পেয়ে যাবেন,
17,500 টাকায়। ওয়াও, এটা কিন্তু আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে। 17,500 টাকায় চমৎকার একটি ল্যাপটপ পাচ্ছেন। আর ল্যাপটপগুলো আমি একটা একটা দেখলাম যে প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, আপনারা ইউজ ল্যাপটপের মধ্যে এ ক্যাটাগরি ল্যাপটপটাই পাওয়া যাচ্ছে।
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখে লেনোভোর মধ্যে যারা 6 জেনারেশন DDR4 এর র্যামের মধ্যে 6 জেনারেশন চাচ্ছেন, তাদের জন্য ওয়ান অফ the best একটা কালেকশন চলে আসে। মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডেরই X270 6070, এটা 6 জেনারেশন, এটা হচ্ছে X270, Core i5-এর 6 generation, 8 GB RAM আছে, 256 GB SSD করা আছে, আর 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে। আর মজার বিষয়, এটার মধ্যে কিন্তু 9 সেলের একটা ব্যাটারি পেয়ে যাবেন, মানে ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাবেন। এটাই পারফরমেন্স DDR4 এর যেহেতু র্যাম দেওয়া আছে, আপনারা সব ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
সব ধরনের কাজ করা যাবে। ওকে ওকে,
আর এটার প্রাইস দিব আজকে মাত্র 19,990 টাকা।
19,990 টাকার মধ্যে 500, 19,500 টাকা এবং 5টা করে গিফট কিন্তু পাবেন নিশ্চিত।
আচ্ছা, 19,500 করে দিলাম, যান 500। ডেফিনেটলি প্রত্যেকটা ল্যাপটপের সাথে আছে।
কিবোর্ড, মাউস, মাউস প্যাড, চমৎকার একটি ব্যাগ এবং অরিজিনাল একটি চার্জার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আর এই ল্যাপটপ দিয়ে কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন, যেহেতু 6 জেনারেশন।
ওকে
আমাদের কাছে X270 আপনার 7 জেনারেশনটা অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে নাই এমন কোনো প্রোডাক্ট নেই। যেমন এই যে এটা দেখেন, এটা হচ্ছে X270, এটা হচ্ছে আপনার Core i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD করা আছে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে। একবারে ফুল ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টগুলো আপনার রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন, যত হার্ডলি কাজ আছে সব ধরনের কাজ করতে পারবেন।
ওকে,
রাফ অ্যান্ড টাফ কাজের জন্য কিন্তু Lenovo ThinkPad হচ্ছে ওয়ান অফ the best.
Best. হ্যাঁ,
আর এইটার প্রাইস দিচ্ছি আজকে Core i5-এর 7 জেনারেশন প্রাইস দিব মাত্র 22,500 টাকা, 22,500 টাকা দিয়ে দিব।
22,500 টাকায়। ওকে, চমৎকার। যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এইচপির মধ্যে আমি কিছু কালেকশন দেখাই আপনাদের।
হুম
এইচপির মধ্যে আমাদের কাছে একটু লো প্রাইসের মধ্যে কালেকশন আছে, যেমন হচ্ছে 20-এর নিচে, কারণ হচ্ছে স্টুডেন্ট বাজেট 20-এর মধ্যেই হয়, কারণ এত টাকা কারো কাছে থাকে না যেহেতু স্টুডেন্ট। তো এই একটা মডেল আছে, এটা দেখতে পারেন, এটা হচ্ছে এইচপি এলিট বুকের ফোলিও সিরিজের 9470 মডেল, কোর i5-এর থার্ড জেনারেশন, 8 GB RAM আছে, 128 জিবি এসএসডি করা আছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, ল্যাবরেটরি করা আছে কিন্তু একেবারে খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ দেখতেই বোঝা যাইতেছে।
হুম হুম হ্যাঁ,
একেবারে ব্যাটারি ব্যাকআপ বলেন, পারফরমেন্স সব কিছু সব দিক দিয়ে বেটার। 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি, কোর i5-এর থার্ড জেনারেশন, প্রাইস দিব মাত্র 17,500 আজকে।
17,500 টাকায় থাকবে এটা।
17,500 টাকা। দেখেন লুকিংটা দেখেন, একবার কিন্তু গ্লসি করতেছে।
ওকে, চমৎকার, খুব ভালো একটা লুকের মধ্যে আছে।
আর প্লাস হচ্ছে এই laptop রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ওয়ান অফ the best হবে এটা।
rough and tough use করা যাবে ভাই?
আর সাথে তো 5টা গিফট আছেই, এটা তো বলার কিছু নেই। আর সেম দেখতে সেম লুকিং আর একটা মডেল আছে, ওইটা হচ্ছে আপনার এইচপি এলিট বুকের ফোলিওরি 9470, ওইটা হচ্ছে কোর i7-এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি করা আছে, 4 জিবি গ্রাফিক্স আছে। ওইটার প্রাইস দিচ্ছে মাত্র 20,500 টাকা।
20,500 টাকা। ওকে,
তো আমাদের কাছে এরকম অনেক কালেকশন আছে, যেমন G1, G2 এগুলো অ্যাভেলেবেল আছে। 20-এর নিচে হচ্ছে ওয়ান অফ the best এইসব কালেকশনগুলো। তো আমাদের কাছে এগুলো আপনারা কন্টিনিউ পেয়ে যাবেন।
হুম
যেমন এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G1, Core i5-এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি করা আছে, 4 জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
G1, হ্যাঁ,
সব ধরনের কাজ করতে পারবেন আপনি, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ মোটামুটি সব কাজই করতে পারবেন। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে দুইটা কালারের কম্বিনেশন করা আছে। প্রাইস দিব G1-এর প্রাইস দিব মাত্র 18,500, আর G2-র প্রাইস দিব মাত্র 19,500 টাকা।
ওকে, দুটি থাকবে।
দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদের যখন যেটা প্রয়োজন ওইটাই আমাদের থেকে নিতে পারবেন আপনারা, কোনো সমস্যা নাই। এরপরে হচ্ছে লেনোভোর মধ্যে আমি আর কিছু কালেকশন দেখাই আপনারা, যেমন হচ্ছে আপনার 6 জেনারেশন, 7 জেনারেশনের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন এই যে এটা হচ্ছে আপনার T470S, ঠিক আছে, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T470S, Core i5-এর 6 generation, 8 GB RAM আছে, 256 SSD, 4 GB graphics দেওয়া আছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আর একেবারে স্লিম কিন্তু ল্যাপটপগুলো ভাই, একেবারে স্লিম কন্ডিশনের ল্যাপটপগুলো।
হুম হুম
আর T470S এর প্রাইস দিচ্ছি মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
23,500 টাকায়। ওকে,
আর যেটা হচ্ছে আপনার T480S, যেটা হচ্ছে Core i5-এর 8 জেনারেশন, ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন এই যে এটা, এই ও সরি, এটা হচ্ছে L480, ঠিক আছে, এটা হচ্ছে Lenovo ThinkPad L480, Core i5-এর 8 generation, 8 GB RAM আছে, 256 GB SSD করা, 4 জিবি গ্রাফিক্স দেওয়া আছে, টাইপ সি চার্জার করা আছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের কিন্তু প্রোডাক্ট ভাই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম হুম
প্রাইস দিচ্ছে আজকে মাত্র 26,500, 26,500 টাকায় পাচ্ছেন হচ্ছে 8 জেনারেশন, চিন্তার বাইরে কিন্তু, ধারণার বাইরে।
26,500 টাকা। ওকে, 8 জেনারেশন 26,500 টাকায়।
তো আমাদের কাছে প্রোডাক্টের কোয়ান্টিটি আছে, এখন সামনে রাখলে তো অনেকগুলো রাখা যায়, কিন্তু হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো ইউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের স্টকে রাখা আছে, যেটা প্রয়োজন যে টাইমে ওইটাই আমরা বের করে দিব আপনাদের। যেমন Lenovo ThinkPad-এর মধ্যে এই একটা কালেকশন আছে, এটা হচ্ছে আপনার T470S, এটা হচ্ছে Core i7-এর 7 জেনারেশন, র্যাম আছে 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics করা আছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
T470S
আজকে প্রাইস দিচ্ছি মাত্র 26,500।
26,500 টাকায় থাকবে। ওকে
Core i7-এর 7 জেনারেশন পাচ্ছেন মাত্র 26,500 টাকা, কত কমের মধ্যে পাচ্ছেন চিন্তার বাইরে কিন্তু।
ওকে, দেখেন না চমৎকার।
প্রাইস আজকে কিন্তু সবগুলো ডিসকাউন্ট করে দিচ্ছি, যাতে আপনারা শপে আসেন, এসে দেখে নিতে পারেন আমাদের থেকে।
আপনি যদি ডেলের মধ্যে দেখেন, ডেলের মধ্যে আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যেমন এটার আগে যদি আমি এটা দেখাই, এটা হচ্ছে কোর i5 7 generation, এটার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের আপনার 7480, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে আপনার কোর i5 7 generation, RAM আছে 8 GB RAM, 256 GB SSD করা আছে, 4 GB share graphics আছে। ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজ হার্ডলি রুডলি করার জন্য ওয়ান অফ the best, 30-এর নিচে, আর একেবারে স্লিম কন্ডিশন, কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
হুম
দেখে বেছে দুই চারটা দেখে একটা কালেকশন করতে পারবেন। প্রাইস দিচ্ছে মাত্র আজকে 25,990 টাকা, 990 টাকা।
25,990 টাকার মধ্যে,
আর যারা এটার মধ্যে যারা 8 জেনারেশন চাচ্ছেন, আমাদের কাছে 8 জেনারেশনটা অ্যাভেলেবেল আছে। যেমন এটার মডেলটা হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউডের 7490, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কোর i5 8 generation, RAM আছে 8 GB RAM, 256 GB SSD করা, 4 GB graphics দেওয়া আছে। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো। আর কন্ডিশনগুলো দেখেন ভাই, মাথা নষ্ট, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে।
একদম সুপার ফ্রেশ,
আর আপনার 8 জেনের প্রাইস দিচ্ছি মাত্র 29,990 টাকা, 990 টাকা।
29,990 টাকার মধ্যে থাকবে। ভিউয়ার্স, আবারও বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে রয়েছেন আপনারা কুরিয়ার নিতে পারবেন, যারা সরাসরি আসবেন তারা কিন্তু অবশ্যই মিরপুর 10 নম্বরে এসে শাহআলী প্লাজার ঠিক পেছনে যে রোডটা, 3 নম্বর রোডের শেষ মাথায় আসবেন, চাঁদনি প্লাজার দ্বিতীয় তলায় ইউনিক টেক বিডি পেয়ে যাবেন। তারপর দেখবো
হ্যাঁ, আর তারপরে হচ্ছে দেখবো হচ্ছে Lenovo ThinkPad ব্র্যান্ডের T480s মডেলটা, কোর i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস দেবো আজকে মাত্র 28,500।
28,500 টাকা। হ্যাঁ,
28,500 টাকা পেয়ে যাচ্ছেন হচ্ছে T480s ভাই।
ওকে,
সাথে কিন্তু শুধু ল্যাপটপই দিচ্ছি না, 5টা গিফট কিন্তু অবশ্যই আছে, এইগুলো কিন্তু 100% শিওর থাকবে।
পাঁচটা করে গিফট কিন্তু নিশ্চিত থাকছে।
আজকে 26,990 টাকা দিব G5 ভাই, 26,990 টাকা দিব G5।
ওয়াও,
যেমন এই যে এটা হচ্ছে 430 G5, এটা হচ্ছে আপনার কোর i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD করা, 4 GB share graphics আছে ভাই, কোয়ান্টিটি আছে। যেমন আপনি এইটা নেবেন না, নেবেন কোনটা, এটাও আছে, মানে সেমি লুকিং অনেকগুলো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস দিচ্ছি মাত্র 26,990 টাকা,
26,990 টাকার মধ্যে G5।
G5 পেয়ে যাচ্ছেন ভাই আমাদের কাছে।
Okay,
আর কোয়ান্টিটি আছে ভাই, দেখে বেছে এক পিস কালেকশন করতে পারবেন আমাদের থেকে। যেমন আপনি যে G3টা যদি বলেন, G3, G5, G আপনার i7, i5 সব অ্যাভেলেবেল আছে। যেমন এটা দেখেন, এটা হচ্ছে 820 G3, core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD করা, 4 GB share graphics আছে।
820 G3,
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা পারচেস করতে পারবেন আমাদের থেকে মাত্র 21,500 টাকা।
21,500 টাকার মধ্যে চমৎকার একটি ল্যাপটপ। এটা কিন্তু ডিসপ্লে একটু ছোট, কত ইঞ্চি ভাই?
একটু ছোট, এটা হচ্ছে আপনার 13.3 ডিসপ্লে।
13 ইঞ্চি। ওকে,
আর যারা চাচ্ছেন যে রাইজেনের মধ্যে, আমাদের কাছে রাইজেনের মধ্যে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যেমন এটা হচ্ছে 745 G4 model, এটা হচ্ছে AMD A10 processor দেওয়া আছে, 8 GB RAM আছে, 256 GB SSD করা, 4 GB share graphics আছে, সব ধরনের কাজ করতে পারে। যারা গেমিংয়ের জন্য একটা ল্যাপটপ নিতে চাচ্ছেন, I think one of the best হবে। প্রাইস দিব মাত্র 22,990 টাকা, 990 টাকা।
22,990 টাকার মধ্যে। ওকে
একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আর আমি আপনার ভিডিওর মাধ্যমে আরেকটা কথা কাস্টমারে বলে দিই যে আমাদের শপ কিন্তু একটাই, আমাদের এক্সট্রা অন্য কোনো শপ নাই, ঠিক আছে। একটাই লোকেশন, একটাই শপ। আপনারা যদি অন্য কোনো পেজে আমাদের ভিডিও দেখে থাকেন, অবশ্যই এটা ফ্রড হবে, কারণ আমাদের সব একটাই, আমাদের পেজও একটাই, ইউনিক টেক বিডি। তো এখান থেকে যদি দেখেন তাহলে ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, তো ভাইয়া আপনি যে বললেন যে আসলে লাইক কমেন্ট করেও নাকি কেউ ল্যাপটপ ফ্রি পেতে পারে বা গিফট হিসাবে পেতে পারে, সেটা কিভাবে?
আর ডেফিনেটলি। আচ্ছা, ওই বিষয়টা আমি বলে দিই। আমরা হচ্ছে এক মাসের একটা ক্যাম্পেইন করতেছি। আমাদের এক মাসের মধ্যে আমরা আজকে থেকে শুরু করে সামনের মাসের 10 তারিখ পর্যন্ত একটা ক্যাম্পেইন থাকবে। এটার মধ্যে যে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের আপনি ধরেন এক্সাম্পল লাইক কমেন্ট শেয়ার করছেন, আমাদের আপনি স্ক্রিনশটটা দিয়ে রাখবেন, আমরা হচ্ছে ওই আপনার নামগুলো নিয়ে রাফেল ড্র করবো। সেইখানে যদি আপনার নাম ওঠে একটা ল্যাপটপ আপনারা ফ্রি পাবেন,
ওকে, বিজয়ী একজন ব্যক্তি কিন্তু একটা ল্যাপটপ গিফট হিসাবে পেয়ে যাবে।
একটা ল্যাপটপ পাবেন, প্লাস শুধু ল্যাপটপই না,
আচ্ছা, তো অবশ্যই আপনারা ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভাইয়াদের যে পেজটা আছে পেজটা একটু ফলো করে রাখবেন।
ডেফিনেটলি, আর শুধু ল্যাপটপই না, ল্যাপটপের সাথে আপনারা ফ্রি ল্যাপটপ তো ফ্রি নেবেন, প্লাস হচ্ছে bag, charger, mouse, mouse pad, keyboard definitely ওইগুলো ফ্রি থাকে।
গিফটও free. ওকে, আচ্ছা অন্তর ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা, নেক্সটে আপনি 840 G3 যেটা Core i5 যেটা, ওইটা দেখাই। এটা হচ্ছে HP EliteBook-এর 840 G3 Core i5 6 generation, RAM আছে 8 GB RAM, 256 GB SSD করা, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ আপনারা সব ধরনের কাজ করতে পারেন। 25-এর মধ্যে I think one of the best একটা প্রোডাক্ট হবে। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 23,500 টাকা, 500 টাকা।
23,500 টাকা। ওকে,
আর যেটা Core i7, Core i7টা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন এই যে এটা হচ্ছে Core i7টা, এই যে এটা হচ্ছে আপনার HP EliteBook-এর 840 G3 Core i7 ভেরিয়েন্টটা। এটার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, দেখে বেছে নিতে পারবেন। প্রাইস দেওয়া মাত্র 25,500 টাকা, 25,500 টাকায় পেয়ে যাবেন এটা আমাদের কাছে।
25,500 টাকার মধ্যে,
আচ্ছা, এরপরে যে মডেলটা দেখাবো খুবই পপুলার একটা মডেল। মডেলটা হচ্ছে HP EliteBook-এর 830 G6 model. এটা চিনে না এমন কেউ নাই ভাই, আপনি অবশ্যই ভালোভাবে চিনেন, এটা খুবই জনপ্রিয় একটা মডেল, HP EliteBook-এর 830 G6 model.
খুবই জনপ্রিয়, খুবই।
এটা হচ্ছে Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM আছে, 256 SSD, 4 GB graphics দেওয়া আছে। যারা চাচ্ছেন একটু স্টাইলিশের মধ্যে এইচপির মধ্যে নিতে চাচ্ছেন, I think one of the best হবে প্রোডাক্টটা। Freelancing, AutoCAD, Photoshop, 3D animation, Max সব ধরনের কাজ করতে পারবেন। কিবোর্ডে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, তারপর হচ্ছে ফেস লক, সব ধরনের ফিচার অ্যাভেলেবেল আছে। আর ডেফিনেটলি অরিজিনাল চার্জার তো এটা মাস্ট থাকবে, 5টা গিফট তো থাকবে। প্রাইস দিচ্ছে আজকে মাত্র 28,990 টাকা, 990 টাকা দিয়ে দিচ্ছে G6, 5টা গিফট সহ।
28,990 টাকায় G6, 5টা গিফট সহ
আর যারা 840 G6 চাচ্ছেন, 840 G6 ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার Core i5-এর 8 জেনারেশন, র্যাম আছে 8 GB RAM, 256 GB SSD করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র আজকে 30,990 টাকা, 990 টাকা।
30,990 টাকার মধ্যে। ওকে,
প্রোডাক্ট আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনি দেখে বেছে এক পিস কালেকশন করতে পারবেন। আর তা এরপরে হচ্ছে যারা চাচ্ছেন একটু 360 ডিগ্রি রোটেটের মধ্যে 10 জেনারেশনের মধ্যে, আমাদের কাছে ওইগুলো অ্যাভেলেবেল আছে। যেমন এটা হচ্ছে ডেল অ্যাটিটিউডের আপনার 5310 মডেল, Core i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD করা আছে, 4 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব উভয় মোডে ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 42,990 টাকা, 90 টাকা।
42,990 টাকার মধ্যে।
প্রাইস কিন্তু কমাই দিচ্ছি ভাই, যাতে কাস্টমাররা আসে আমাদের সাথে, অন্তত আপনি 10 নম্বর আসলেন অন্তত দেখা করে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
চেষ্টা করবো ভালো একটা প্রাইস দেওয়ার জন্য আপনারে।
এরপরে যারা কোর i7-এর মধ্যে চাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, তাদের জন্য আমাদের কাছে একটা প্রোডাক্ট চলে আসছে, এটা দেখতে পারেন।
লেনোভোর
এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মডেলটা হচ্ছে E480, core i7-এর 8 generation, 8 GB RAM, 256 SSD করা আছে, 2 GB dedicated graphics আছে, 4 GB share graphics.
E480, হ্যাঁ,
মানে এটা দিয়ে আপনার 3D animation ম্যাক্সের উপরেও যদি কোনো কাজ থাকে আপনি করতে পারবেন। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, লুকিংটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের, আর প্রোডাক্টটা একেবারে ফুল ফ্রেশ। প্রাইস দিচ্ছি আজকে মাত্র 35,990 টাকা, 990 টাকা।
35,990 টাকার মধ্যে। ওকে,
এছাড়া আমাদের কাছে এলিট বুক যদি বাদ দেন তাহলে জেড বুক আমাদের কাছে আছে। এলিট বুক, জেড বুক সবগুলো অ্যাভেলেবেল আছে। জেড বুকের মধ্যে যেমন এই কালেকশনটা যদি দেখে, এটা হচ্ছে আপনার HP 40U G5 model, core i7-এর 8 generation, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি করা আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, সব ধরনের কাজ করতে পারবেন। প্রাইস দিচ্ছি আজকে মাত্র 42,990 টাকা, 990 টাকা।
42,990 টাকার মধ্যে চমৎকার এই ল্যাপটপটি পাচ্ছেন। ওকে,
আর 10 জেনারেশনের মধ্যে আমাদের কাছে কালেকশন আছে, যেমন হচ্ছে আপনি 10 জেনারেশনের মধ্যে যদি দেখেন এই একটা কালেকশন দেখতে পারেন। এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 3410 মডেলটা, খুবই চমৎকার একটা ল্যাপটপ।
এটা খুবই চমৎকার একটি ল্যাপটপ ভাই।
কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দেওয়া, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে। প্রাইস দিচ্ছি মাত্র আজকে 39,990, 990 টাকা।
ওয়াও, 39,990 টাকায় চমৎকার একটি ল্যাপটপ ভিউয়ার্স, মানে খুবই প্রিমিয়াম একটি ল্যাপটপ। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে হচ্ছে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, life time service warranty, any kind of problem 20 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
মানে 20 দিনের মধ্যে চেঞ্জ করে নেওয়া যায়, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যে কোনো প্রবলেম 20 দিনের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা,
এরপরে যারা এইচপির মধ্যে আপনার 15.6 এর মধ্যে যাচ্ছেন তাদের জন্য ওয়ান অফ the best একটা কালেকশন চলে আসছে। এটার মডেলটা হচ্ছে আপনার 850 G6 model, core i7-এর 8 generation, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি করা আছে। যারা নিউমেরিক কি সহকারে 15.6 খুঁজতেছেন তাদের জন্য ওয়ান অফ the best হবে। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন মাত্র হচ্ছে 46,500 টাকা, 500 টাকা।
46,500 টাকা, এটা i7 এর।
i7-এর 8 জেন, 16 512 দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
এছাড়াও যারা চাচ্ছেন যে লেনোভোর মধ্যে 360 ডিগ্রি রোটেটের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য একটা কালেকশন আছে। এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে আপনার যে লেনোভো থিঙ্কপ্যাডের L380 yoga. এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, র্যাম আছে 8 জিবি র্যাম, 256 GB SSD, 4 GB share graphics আছে। এটা ল্যাপটপ প্লাস ট্যাব উভয় মোডে আপনি ইউজ করতে পারবেন। 360 ডিগ্রি রোটেট সব ধরনের কাজ আপনারা করতে পারেন, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ সব ধরনের কাজ করতে পারবেন, আর্টিস্টের কাজও করতে পারবেন। প্রাইস দিচ্ছি আজকে মাত্র 31,990 টাকা, 90 টাকা।
31,990 টাকার মধ্যে। ওকে,
ডেলের মধ্যে আরেকটা কালেকশন আছে ভাই, একটু কমের মধ্যে এটা দেখায় দিই, ঠিক আছে? যাদের বাজেট 30-এর নিচে I think one of the best হবে। এটা হচ্ছে মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 7300। এটা হচ্ছে আপনার কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি করা, 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, 180 ডিগ্রি রোটেট, এটা বলে 190 বলতে পারেন আপনি, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রাইস দিচ্ছে আজকে মাত্র 27,500 টাকা, 500 টাকা।
27,500 টাকা। এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ, দেখেন এটা স্টাইলটা দেখেন, চমৎকার লাগতেছে কিন্তু।
এটা কিন্তু কার্বন বডি ভাই,
ওকে, মাত্র 27,990 টাকা।
990 টাকা। এছাড়া ভিডিওতে অনেক ল্যাপটপ আরো অনেক আছে, একটা ভিডিওতে তো সবগুলো দেখানো পসিবল না।
ওকে ওকে ভিউয়ার্স, আরো অনেক ল্যাপটপ রয়েছে আমার কাছে, কিন্তু এই ল্যাপটপটা খুব ভালো লাগে, এটাও আছে, আর অন্যান্য অনেক মডেল আছে। এক ভিডিওতে হয়তো সব ল্যাপটপ দেখানো পসিবল হয় না। আপনাদের যে কোনো ল্যাপটপের প্রয়োজন হলে আপনার স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বার ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আপনার বাজেটের মধ্যে সেরা কোন ল্যাপটপটা হবে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে সাজেস্ট করবে। ফ্রিল্যান্সিং করতে চান বা অন্যান্য যে কোনো কাজের জন্য কোন ল্যাপটপটা ভালো হবে ভাইয়ারা কিন্তু ভালো জানে, এটা আপনাদেরকে ভাইয়া সাজেস্ট করতে পারবে।
অবশ্যই
কুরিয়ারে যারা নেবেন তারা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে সরাসরি ভিডিও কলিং এর মাধ্যমে দেখে তারপরে সেম ল্যাপটপটাই আপনারা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে হয়তো বা 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা ওখানে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
510 টাকা বুকিং মানি দিলে বাকিটা হচ্ছে আপনি প্রোডাক্ট পাওয়ার পরে দিতে পারবেন।
আর যারা সরাসরি আসবেন তার জন্য অ্যাড্রেসটা আমি আবার একটু বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 10-এ আসবেন, শাহআলী প্লাজা দেখতে পাবেন। শাহআলী প্লাজায় তাদের দোকান নয়, শাহআলী প্লাজার ঠিক পেছনে যে রোডটা 3 নম্বর রোড, 3 নম্বর রোডটা সোজা ভেতরে ঢুকে যাবেন, চাঁদনি প্লাজা, এটা হাউস নাম্বার 12, চাঁদনি প্লাজার দ্বিতীয় তলায় 4 নম্বর শপ ইউনিক টেক বিডি, এই দোকানটা আপনারা পেয়ে যাবেন।
4 নম্বর শপ।
এখানে আসলে সুন্দর করে দেখে যাচাই বাছাই করে 20 দিনের রিপ্লেসমেন্ট সহ ল্যাপটপ নিতে পারবেন।
অবশ্যই।
আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।